মাধ্যমিক ছাত্রছাত্রীরা, মাধ্যমিক 2025 আমরা টেস্ট পেপার পর্ষদের করছিলাম। তো পর্ষদের সাথে সাথেও আমরা আগে কিন্তু ABTA test paper করছিলাম। তো পর্ষদের টেস্ট পেপার বেশ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর কয়েকটি সেট মাত্র বাকি আছে। আর ABTA টেস্ট পেপারও আমাদের শেষের মুখে আছে। তো সমস্ত টেস্ট পেপারটা আশা করি তোমাদের নতুন বছরের সামনাসামনিতেই কিন্তু শেষ হয়ে যাবে। যারা এখনও ভাবছো যে পিডিএফটা নিতে চাইছো, তাদেরকে বলবো তোমরা সময় নষ্ট না করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা ABTA test paper 2025 physical সায়েন্সের পেজ নাম্বার 553 পেজের যে প্রশ্নপত্রটি আছে সেটা আমরা বিস্তারিত আলোচনা করছি, ঠিক আছে? তো প্রথমে দেখো 1-এর 1, জলাভূমিতে উৎপন্ন মার্শ গ্যাস হলো প্রকৃতপক্ষে, এখানে যে ডি অপশানটি রয়েছে কোনোটি নয় হবে, ঠিক আছে? 1-এর 2, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা হবে P by R T. এখানে আমরা আদর্শ গ্যাসের সমীকরণ যে পিভি সমান nRT জানি, তাহলে এন সমান আমরা কি বলতে পারি? PV by RT, ঠিক আছে? এবার এখানে আয়তন যেহেতু একক বলে দিয়েছে, তো ভিটাকে আমরা 1 ধরে নিচ্ছি, তাহলে এন সমান হয়ে যাবে পি বাই আর টি। তো আমাদের এখানে ডি অপশানটি কারেক্ট হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন 1-এর 3, 5 মোল জলের তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন হাইড্রোজেনের পরিমাণ কত হবে? তো এইখানে আমাদের জলের যখন তড়িৎ বিশ্লেষণ করব হাইড্রোজেন এবং অক্সিজেন উৎপন্ন হবে। তো হাইড্রোজেন এবং অক্সিজেনের আয়তনের অনুপাত হবে 2:1। এবার দেখো এখানে বিক্রিয়াটি লিখলাম, সেইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 2 মোল অক্সিজেন, 2 মোল জল বিশ্লেষিত হয়ে, তড়িৎ বিশ্লেষিত হয়ে 2 মোল হাইড্রোজেন 1 মোল অক্সিজেন উৎপন্ন করেছে, ঠিক আছে? এবার দেখো 5 মোল যদি আমরা জল নিই, সেই ক্ষেত্রে 5 মোল হাইড্রোজেন এবং 5-এর 2 মোল অক্সিজেন উৎপন্ন হবে। তাহলে 1 মোল হাইড্রোজেনের ভর কত হবে? 2 গ্রাম। তাহলে 5 মোলের ভর কত হবে? 10 গ্রাম। তাহলে এখানে 10 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হবে। পরবর্তী প্রশ্ন, তাপের আদর্শ সুপরিবাহী আদর্শ অন্তরকের ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান কি হবে? আদর্শ সুপরিবাহীর ক্ষেত্রে অসীম হবে এবং আদর্শ অন্তরকের ক্ষেত্রে শূন্য হবে। 1-এর 5, অবহেলিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক হবে। তো আমাদের এখানে সি অপশানটি কারেক্ট হয়ে যাবে। এরপর 1-এর 6, প্রতিসরাঙ্ক ও আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক মিউ সমান A plus B by lambda square, এটা এ অপশান কারেক্ট হবে। এটা কিন্তু তোমাদের 2000 তোমাদের এই যেটা বিগত মাধ্যমিক গেল 2024-এ তোমাদের কিন্তু এসেছিল, ঠিক আছে। বিওটিটা কি? বিওটিটা হবে তড়িৎ শক্তির একক। এরপর 1-এর 8, এ একটা তোমার পরমাণু, তার ভর সংখ্যা এক্স এবং পারমাণবিক ক্রমাঙ্ক ওয়াই, সেখান থেকে যদি একটা বিটা কণা নির্গত হয় তাহলে উৎপন্ন মৌলের পরমাণুর ক্রমাঙ্ক ভর সংখ্যা কি হবে? তো এখানে যে অপশানটি দেওয়া ছিল সেখানে কোনোটিই নয় হবে, কারণ এখানে সঠিক অপশান দেওয়া ছিল না। পারমাণবিক ক্রমাঙ্ক কত হবে? এক একক বেড়ে যাবে, ওয়াই প্লাস 1 হবে এবং ভর সংখ্যা অপরিবর্তিত থাকবে, তাই এক্স হবে। এরপর আসছে সবচেয়ে ভারী ধাতু হচ্ছে অসমিয়াম, সি অপশানটি আমাদের কারেক্ট হয়ে যাবে। 1-এর 10, একটি ঋজু তড়িৎবাহী পরিবাহীর জন্য চুম্বক বলরেখা হবে বৃত্তাকার। অ্যামোনিয়া যৌগে অষ্টক সূত্র প্রযোজ্য। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড অ্যানোডে উৎপন্ন গ্যাসের ভরের অনুপাত কত হবে? ভরের অনুপাত বলেছে, আয়তনের না। আয়তনের বললে 2:1 করতাম, কিন্তু ভরের অনুপাত এখানে 1:8 হবে। কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কি হবে? গাঢ় নীল, অর্থাৎ সি অপশানটি আমাদের কারেক্ট হয়ে যাবে। 1-এর 14, ক্লোরিনের উপস্থিতিতে লোহায় দ্রুত মরচা পড়ে। তারপর 1-এর 15, এখানে তোমার এ অপশানটি কারেক্ট হবে, ডাইমিথাইল ইথার, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার এটা হয়ে যাবে প্রোপানল। 2-এর 1, মিথেন হাইড্রেট একটি ক্যাথরেট যৌগ। ক্রমহ্রাসমান উষ্ণতার স্তর বলা হয় ট্রোপোস্ফিয়ারকে। বিবৃতিটি অবশ্যই মিথ্যে হবে, কারণ দেখো ইউভি রশ্মি তাপীয় বিকিরণ নয়, এটি উচ্চ শক্তিসম্পন্ন বিকিরণ। তারপরে তোমার হয়ে যাচ্ছে 2-এর 3, উষ্ণতা স্থির রেখে গ্যাসের পরিমাণ বাড়লে গ্যাসের চাপ বৃদ্ধি পাবে, এটা বয়েলের সূত্রানুসারে। 2-এর 4, স্থির উষ্ণতায় বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পেলে বাতাসের ঘনত্ব কমে যাবে, অথবা গ্যাসের অণুগুলির পাত্রের দেওয়ালের সঙ্গে সংঘর্ষ ঘটায়। 2-এর 5, এম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এন যদি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হয় তাহলে এম সমান এন বাই 2, অর্থাৎ 2m minus N সমান আমরা এখানে দেখো 2m সমান আমরা কি পেয়েছি, এন পেয়েছি, তাই 2m এর জায়গায় এন বসিয়ে দিলে শূন্য হয়ে যাবে, কারণ আমরা জানি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এবং ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের যে সম্পর্ক, এই সম্পর্কে আলফার জায়গায় এম দিয়েছে, বিটার জায়গায় এন দিয়েছে। তারপরে দেখো মোটর গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করা হয়।
2-এর 7, আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসৃত হলে চ্যুতিকোণ 90 ডিগ্রির কম হয় এবং আলোকরশ্মি লঘু মাধ্যমের দিকে বাঁকে। 2-এর 8, উষ্ণতা বৃদ্ধিতে রোধ কমে এমন একটি পদার্থ হলো, উষ্ণতা বৃদ্ধিতে রোধ কমে যাবে, তো সেই পদার্থটির নাম কি হবে? সঠিক উত্তর হবে অর্ধপরিবাহী। এর পরবর্তী প্রশ্ন দেখো 2-এর 9, -1 কুলম্ব এ ইলেকট্রন সংখ্যা কত হবে? দেখো একটি ইলেকট্রনের আধান -1.6 into 10 to the power -19, তাহলে -1 কুলাম্বকে যদি আমরা ওই একটা ইলেকট্রনের আধান দিয়ে যদি ভাগ করে দিই, যে উত্তরটা আসবে সেটা আমাদের উত্তর হবে। তারপরে দেখো 2-এর 10, গামা রশ্মির বেগ আলোর বেগের সমান হয়, তাই এই ক্ষেত্রে তেজস্ক্রিয় রশ্মি হবে গামা রশ্মি। তারপর এই যে পরিবর্তনটা দিয়েছে, পরিবর্তনটা করবে, একটা বিটা কণা যেহেতু নির্গত হয়েছে, পারমাণবিক ক্রমাঙ্ক 90 থেকে 91 হয়ে যাবে, ভর সংখ্যার কোনো পরিবর্তন হবে না। স্তম্ভ মেলানোটা দেখো, ক্ষারীয় মৃত্তিকা ধাতু Mg, সন্ধিগত মৌল Cu, thermite পদ্ধতিতে নিষ্কাশন Mn, brass zinc. 2-এর 12, আম্লিক ধর্মের ক্রমটা কি হবে? তো এখানে আম্লিক ধর্মের ক্রমটা হয়ে যাবে P2O5, Al2O3, তারপর MgO। এখানে MgO ক্ষারীয়, Al2O3 এটা উভয়ধর্মী, P2O5 এটা অ্যাসিডিক। অথবাটা দেখো, প্রথম হ্রস্ব পর্যায়ে মোট মৌলের সংখ্যা 10টি। 2-এর 13, ধ্রুবীয় সমযোজী বন্ধন সৃষ্টির জন্য তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য মাঝারি হওয়া উচিত, অথবা নিষ্ক্রিয় মৌল হলেও যৌগ গঠনকারী মৌল হলো জেনন, তো XeF2 উৎপন্ন করে। তারপর আসছি 2-এর যে 14, H2S এর সংস্পর্শে ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপ্রোসাইড দ্রবণের বর্ণ বেগুনি হয়ে যায়। নাইট্রোলিমের রাসায়নিক মিশ্রণ হচ্ছে ক্যালসিয়াম সায়ানামাইড কার্বনের মিশ্রণ, অথবা সংশ্লেষিত পদ্ধতিতে প্রস্তুত অজৈব অ্যাসিড হলো সালফিউরিক অ্যাসিড। Fe3+ থেকে Fe2+, এটা বিজারণ। তারপর এর IUPAC নাম হবে প্রোপিন এবং HCHO methanal. তারপরে দেখো অথবা যে প্রশ্নটি রয়েছে এটা কার্যকরী গ্রুপ গঠিত সমবায়তা, এখানে কিটো গ্রুপ থাকবে, প্রথম অ্যাসিটোনের ক্ষেত্রে কিটো গ্রুপ, প্রোপানেলের ক্ষেত্রে অ্যালডিহাইড গ্রুপ। 2 বিউটানলের গঠনমূলক সংকেতটা এটা হয়ে যাবে, 2 পজিশনে OH থাকবে এবং 4টি কার্বন থাকবে। এরপরে চলে আসছি দেখো বিভাগ গ, 1 3-এর 2-এর যে প্রশ্নটি রয়েছে গাণিতিক প্রশ্ন, তো একটি যে নাইট্রোজেন অণুতে পরমাণুর সংখ্যা 2টি, একটি নাইট্রোজেন অণুতে পরমাণু সংখ্যা 2টি, তাহলে 2 মোল নাইট্রোজেন গ্যাসের পরমাণু সংখ্যা কত হবে? 2 গুণিত অ্যাভোগাড্রোর সংখ্যক এবং 2 মোলের জন্য 2 দিয়ে গুণ, তাহলে টোটাল এতটি হবে। তাহলে একটি অ্যামোনিয়া অণুতে পরমাণুর সংখ্যা 4টি, 1 মোল অ্যামোনিয়া গ্যাসের পরমাণুর সংখ্যা হবে 4 গুণিত অ্যাভোগাড্রোর সংখ্যক। তাহলে 2 মোল নাইট্রোজেন এবং 1 মোল অ্যামোনিয়া উভয় গ্যাসের পরমাণুর যে সংখ্যা সমান হবে। তারপরে দেখো অথবা যে প্রশ্নটি রয়েছে চাপ, এখানে P1 দেওয়া আছে, P ধরে নিচ্ছি আমরা, আয়তনটাকে V ধরে নিচ্ছি, অন্তিম আয়তন যেহেতু 4 গুণ হয়েছে যে 4V হয়ে যাবে, চাপটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে টি কিন্তু স্থির রয়েছে, তাই বয়েলের সূত্রানুসারে P1 V1 সমান P2 V2, সেইখান থেকে আমরা পেয়ে যাব যে P2-র মান, P2-র মানটা হবে প্রাথমিকের 1/4 অংশ। এরপরে রয়েছে মায়োপিয়া, এটা পারবে তোমরা। তারপর 3-4 তড়িৎ ক্ষমতা P সমান V square by R, তো দুটো ক্ষেত্রে যদি আমরা করি সেই ক্ষেত্রে কিন্তু তাদের অনুপাত আমরা সহজেই করতে পারবো একই নিয়মে। এই প্রশ্নগুলো বারে বারে তোমাদের করিয়েছি, তাই বিস্তারিত বলা মনে হচ্ছে তোমাদের ক্ষেত্রে সময় নষ্ট করা হবে, তাই বলছি না, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব 4-2, বিক্রিয়ার সমিত সমীকরণটা দেবে, এটা কিন্তু অনেকবার হয়েছে। তো বিক্রিয়ার সমিত সমীকরণ দেবে, গ্রামাণবিক ভরগুলো বের করবে যেগুলোর ক্ষেত্রে চেয়েছে, তারপর প্রদত্ত দিয়ে আমরা ঐকিক নিয়ম করব, করলে কিন্তু আমাদের উত্তর আসবে 1 গ্রাম। এবার এসটিপিতে 2 গ্রামের আয়তন হবে 22.4, তাহলে 1 গ্রামের আয়তন কত হবে 11.2 লিটার, তাই না? অথবা যে প্রশ্নটি রয়েছে বিক্রিয়ার সমিত সমীকরণ দিতে হবে, প্রত্যেকটা গ্রাম আণবিক ভর বের করবে এবং যেইভাবে বলেছে সেইভাবে কিন্তু আমাদের করতে হবে। যেমন 245 যে গ্রাম যে KClO3 উত্তপ্ত করলে ওজন হ্রাস পাবে, কারণ যেহেতু দেখো গ্যাস উৎপন্ন হচ্ছে এবং ওপেন থাকলে সেই গ্যাসটা বেরিয়ে যায়, তাহলে 96 গ্রাম হ্রাস পাচ্ছে, তাহলে 24.5 গ্রামে কত হ্রাস পাবে 9.6, তাই না? এবার দেখো 245 গ্রাম KClO যে 3 উত্তপ্ত করলে যে অবক্ষেপে পড়ে থাকবে কত 149 গ্রাম KCl, তাহলে 24.5 গ্রামে কত পড়ে থাকবে সেটা আমরা নির্ণয় করতে পারবো, তাই না? এরপর আসছি 4-3 যে প্রশ্নটি, এটা দেখো অনেকবার হয়েছে, তাও একবার বলে দিই। আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা সমান বের করে নেবে V2 minus V1 by V1 into T2 minus T1। এবার এটা হচ্ছে আয়তন বৃদ্ধি, প্রাথমিক আয়তন উষ্ণতার বৃদ্ধি, ঠিক আছে। তারপর লোহার ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা গামা তোমার গামা বাই যে 3 করে দেবো, তাই না, গামা বাই 3। তাহলে সেইখান থেকে আমরা এখানে বি এর মানটা, বিটার মানটা পেয়ে যাচ্ছি। এরপর 4-এর 4 যেটা রয়েছে দেখো, তোমার এয়ার এবং জলের যে প্রতিসরাঙ্ক 4-এর 3, আর এয়ার আর হচ্ছে তোমার গ্লাসের সাপেক্ষে 1.5, পূর্ণ সংখ্যাটাকে নিয়ে আসবে দশমিক থেকে, তারপর জলের সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক আমরা করে দেবো, করে দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। এরপরে দেখো 4-এর 6 যে প্রশ্নটি রয়েছে, তারের রোধ যে আর সমান rho into L by A, এখানে এ বলতে হচ্ছে তোমার তারের ক্ষেত্রে যেহেতু বলছি না, সেই ক্ষেত্রে তার ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হয়ে যাবে, আর এর জায়গায় 2 আর বসবে, সেইভাবে যদি অনুপাত করি 1-এর 1:4 আসবে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরা করে দিয়েছি পিডিএফে, যেগুলো তোমার বলো আর এই থিওরিটিক্যাল সেইগুলো সব কিন্তু বলে উঠতে পারলাম না, কারণ ভিডিও তাতে অনেক বড় হয়ে যায়, তাতে তোমরাই বিরক্ত বোধ করো। তাই যেগুলো বোঝানোর ছিল সেইগুলো আমরা বুঝিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য বা পিডিএফ নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। পিডিএফটা রাখলে তোমাদেরই সুবিধা হয়। দেখো সবাই হয়তো নিজে থেকে করতে পারে না, ঠিক আছে, সমস্ত ভৌত বিজ্ঞান বা জীবন বিজ্ঞান গণিতের সব করে উঠতে পারে না টেস্ট পেপারের সেটগুলো, তো তাদের জন্য খুবই উপকৃত এটা হবে, কারণ তারা নিজের হাতের কাছে পেয়ে যাবে এবং বারবার সেটাকে রিভিশন করতে পারবে, তাই না? এই জন্য বলছি তোমরা সময় নষ্ট না করে এখনও সময় আছে, পিডিএফগুলো নিয়ে ক্রমাগত প্র্যাকটিস করো, এতে কিন্তু অনেকটাই তোমরা উপকৃত হবে, অন্যান্য ছাত্রছাত্রীর থেকে এগিয়ে থাকতে পারো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, thank you.